আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম Ritzo bet থেকে গেম প্লে করার জন্য। তো আজকে আমরা গেম প্লে করবো হচ্ছে ক্রাশ গেম। তো ব্যালেন্স আছে নব্বই হাজার একশো নব্বই টাকা। তো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখেন, একটা চমলক্ষ খেলা খেলবো, যেহেতু আমাদের ব্যালেন্স একটু হাই। তো আমরা ফার্স্ট বেট ছয় হাজার এবং আটশো আটচল্লিশশো টাকা করে দিলাম। তো দেখা যাক ফার্স্ট বেটে দেখি কি হয়। তো এটা ওয়ান পয়েন্ট টু এ মারছে, যেহেতু আমি অ্যামাউন্ট বাড়াই ধরছিলাম। তো যেহেতু ওয়ান পয়েন্ট টু এ মারছে, আমরা আর একদম সেম নয় নয় আঠারো হাজার টাকা বেট করে দিলাম। তো দেখি একটা বেট তো এখন মনে হয় টু এক্স যাইতে পারে। তো একটা আমরা উঠে নিব টু এক্সের পরপরই। তো একটা উঠাই নিলাম, এটা থ্রি এক্স উঠাই নিলাম। বাট হাই রে ভাই, প্রায় তিরিশ হাজার টাকার মতো আসতো, বাট ভাগ্য খারাপ, বাট ভাগ্য খারাপ। তো দেখা যাক এই বেটটা। তো উঠাই নিলাম একটা, আর এটা উঠাই নিলাম। যাক ভালো লাগলো, ভালো একটা উইনিং আসছে। বর্তমান Ritzo bet বর্তমান ক্রাশের অবস্থা খুবই ভালো, প্রচুর উইন দেয়। তো যারা এখনও Ritzo bet অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই, স্ক্রিনের উপরে যে প্রোমো কোড দেওয়া আছে স্ক্রিনের নিচে A two three four five, এটা হচ্ছে Ritzo bet প্রোমো কোড। তো এই প্রোমো কোড দিয়ে আপনারা সবাই অবশ্যই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং প্রথম ডিপোজিটে পাবেন তিনশো পঁচাত্তর পার্সেন্ট বোনাস, দ্বিতীয় ডিপোজিটে পাবেন দুইশো পঁচাত্তর পার্সেন্ট বোনাস এবং প্রথম ডিপোজিটে পাবেন একশো পঁচাত্তর পার্সেন্ট বোনাস। তো যারা এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই, ক্রোম ব্রাউজারে গিয়ে Ritzo bet অ্যাকাউন্ট লিখলেই Ritzo bet চলে আসবে। তারপরে অ্যাপ ডাউনলোড করে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার promo code V I P promo code ব্যবহার করবেন, কারণ এই প্রোমো কোড আপনার প্রত্যেক ডিপোজিটে আপনি একশো টাকা করে ফ্রি স্পিন পাবেন এবং ভালো একটা অ্যামাউন্ট প্রফিটও করতে পারবেন। তো এটা ফোর পয়েন্ট সিক্স এইটে ফাটছে, তো ব্যাপার না। তো দেখা যাক, আবারও সেম বেটি করে দিলাম। উইন তো ভালোই দিচ্ছে, বাট আমি রিস্ক নিতেছি আর কি। তো একটা উঠাই নিলাম, তো এটা উঠাই নিলাম, যাক ভালো লাগলো। এটাও কিন্তু মনে হয় টেন এক্সে পনেরো এক্সের উপরে যাবে, তেরো চোদ্দো পনেরো এক্স গেছে। দেখছেন এক দুই এক দুইটা ইয়ার ইয়া উইন পর পরে কিন্তু তুলে দিচ্ছে। তো দেখা যাক। তো এটা আমরা থ্রি এক্সের আগে উঠাই নিলাম, কিন্তু নেক্সট বেট হয়ে গেল, তো ব্যাপার না। তো দেখি আর এক দুটো বেট করবো, বেশিক্ষণ গেম প্লে করা যাবে না। তো দেখা যাক।
তো উঠায় নিলাম একটা, এটা উঠায় নেওয়ার আগে ফাটাই দিছে। আমি এটা টার্গেট করছিলাম ফাইভ এক্সে উঠাবো, বাট ফাইভ এক্সের আগে ফাটাই দিছে। তো ভালো একটা অ্যামাউন্ট কিন্তু প্রফিট করছি, প্রায় পঞ্চাশ কে প্লাস। তো দেখি এই বেটটা কত এক্স উঠে। তো উঠাই নিলাম, কিন্তু ভাই নেক্সট বেট হয়ে গেল। এটাই যে আরও খারাপ লাগে বলার বাইরে, মানে উঠাই নিলে নেক্সট বেট হয়ে যায়। তো দেখি এই বেটটা ও ডেলি মারছে তো না, আর গেম প্লে করা যাবে না। মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট কিন্তু আছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনের উপর প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন এবং ভালো ভালো প্রফিট করবেন Ritzo bet থেকে। আল্লাহ হাফেজ।